কি হয়েছে কথা কষ্টা উত্তর করা কি হয়েছে নদীতে একটা লাশ ভাইসে উঠছে লাশ দেখে দেখি দেখি আর কোনো লাশ বৈশা আসে নাই আমরা দেখি নাই ওর মা বাবা কিও নাই নাই বিল গে আচ্ছা থাকো ডাকছি শুনতে পাচ্ছ না দুজনের কি কানে সমস্যা নাকি তুমি শুয়ে আছো কেন না মানে ইয়ে আয়নের শরীরটা বেশি ভালো লাগছে না গাটা না গরম জ্বর এলো কিনা জ্বর আসবে কেন হ্যাঁ দুই শরীরে তো কোনো তাপই নেই এত অল্পতেই তো আমরা কাবু হয়ে যাও না মেজাজ গরম হয় অটো মানে ওর শরীরটা তো খুব দুর্বল লাগছে মানে বোধহয় দুর্বল লাগছে আর কি ছেলে মানুষের এত অল্পতে দুর্বল হলে তো চলবে না বুঝতে পেরেছি মা ছেলে দুজন মিলে প্র্যাকটিস না করবার ফোন তাই তো সাদিক আসছি মা ওকে ফাইন তোমার প্র্যাকটিসে যাবার দরকার নেই কিন্তু তুমি আমার সঙ্গে বাইরে চলো তোমার খোলা বাতাসের প্রয়োজন হ্যাঁ কি ব্যাপার

তো গড্ডা চেয়ারম্যানের কাছে বেসেতে আর মতলব করতেছে কি কয় গিলা এর মধ্যে মনে হয় চেয়ারম্যানের কাছ থেকে টেকাও নিয়ে ফেলাইছে তো সাসা একটা আস্ত মানুষ রে মা হে হন তোর এই বাইর করে দিবার সাহ হে কইলেই গো আমার জান থাকতে আমি এই বিটা সেরে কোথাও যাবো না মারে আমি কই কি তুই আর মন্ডার মতো পাগলামি করিস না কি এনা কি করছাসি আমি তোমার যেন কি করবি রে মা আমি ডাক্তার জন্য কিছুই করতে পারতেছিনা তো সসায়ে তোমরাত পা বাইন্দা রাখছে তো সসায়ে একটা শয়তান ক্লাস তুই শয়তান সিহান হাত মিলেছে সিহ সাথে তুই শয়তানে মিলা তুই ওগো পারবি না মা জীবনও পারবি না তো সসারে তো মিসিনি ফের আমি হরে হারে চিনি টাকার জন্য সে পারে না দুনিয়াতে এমন কোনো কাম নাই তুই যদি বাড়ি ছেড়ে না যাস। তাহলে তোর বাইরে ওভার হইতে পারে রে বাবা হে আমার আর কি মারবো সাঁচি আমি তো এমনিতে মহিলা আছে সাঁচি তুমি আমার একটা সাহায্য করবা কি কি সাহায্য আইজ আমি ওই জঙ্গলের দিকে চেয়ারম্যান সাঁচার একটা গোপন বাড়ি খুঁজে পাইছি আমার মনে হয় আমার বাইরে ওইখানেই বন্দি করে রাখছে কর কি তুই মন্ডরে দেখছোস ওই বাড়িতে না দিহি নাই তো ওই বাড়িতে একটা ঘর দেখছি তালা মারা ওই হা নেমনে আমার বাইরে লুকায় রাখছে তাহলে মন্ডরা এখন কেমনে আবার করবি তোমার মোবাইলে আমার একটু ধার দিবা চেয়ারম্যান সার্সার ওই বাড়িতে যাইয়া আমি চেয়ারম্যান সাসার কথা রেকর্ড করবো ও মা তোর কি মাথা খারাপ হয়েছে এগুলো কি করস কথা রেকর্ড করবি কেমনে আর কথা রেকর্ড করে কী করবি সবাই দেখামো পুলিশে দেখামো

তোর যদি কিছু হয় মনি আমার কিছু হইব না সাসি তুমি খালি আমার জন্য একটু দোয়া করো দোয়া তো তোর জন্য আমি সব সময় করি রে মা কিন্তু তোর আচ্ছা ঠিক আছে আমার কপালে যা আছে তা হইব তুই আমার কথা দে তুই নিজে সাবধানে থাকবি কি ব্যাপার আমাকে দেখানোর জন্য কি রাতে তোমার কাজের ভান করতে হবে সব আরও তাড়াতাড়ি আমি ঘুমাবো নিভাচ্ছি

না না বলেন ভাবি বলেন কালকে তো আইলি স্কুলের কনটেস্ট হ্যাঁ হ্যাঁ ভাবি কাল সকালে আপনার সাথে কথা বলবো হ্যাঁ দাও স্পিকার হ্যাঁ ভাবি শুনছেন তো আপনারা কি কাল স্কুলে এসে পেপার শুনবেন নাকি একেবারে সাজিয়ে গুজিয়ে রবিন হ্যাঁ হ্যাঁ ভাবি জানেনি তো আয়নদের পড়ার কত প্রেশার তাছাড়া আয়ান তো আবার ক্রিকেট খেলার প্র্যাকটিস করে আমি কিছু বুঝতে পারছি না ভাবি পরে কথা বলবো হ্যাঁ সরি উনি না এত বেশি কথা বলেন তুমি যাও না শুয়ে পড়ো আমি একটু রান্নাঘরটা চেক করে আসি হ্যাঁ

なんでこっちが来るの <Sure. S 1>

আর রইব না আরে বলে এই গেটে গেটে পাড়া থাকে কি রহিম তুমি কো আছে সেন মাসা এই দিকে আছে ও থাকার জন্য রাখছি ওরে ভাই বেটা কার হইছে ডাক রে এই রহিম আগে কল রহিম চেয়ারম্যান মিনিট সবাই সে তাড়াতাড়ি আয় আই বিদায় সবাই

মাল রাখা যাবে না সমস্যা আছে আচ্ছা ঠিক আছে আমি ছেড়ে দিতে আসছি দে পরে আবার হিসাবটা বুঝাই দিস হ্যাঁ হিসাব নয় দিলাম কিন্তু ওইটার কি করবো ওই যে ওই যে হেদিন যে কইলেন চাষা মেয়ার ডাবল চাল দিতে কোন চাষা কেন ওই মজিদ চাষা ওই দিন না রাস্তায় ধরলো আপনি আমার উল্টা পাল্টা গালাগালি করলেন হ্যাঁ না ডাবল চাল দেবার চালেন হেডের কি করবেন ও বুঝা হ্যাঁ এই তোর মাথা আসলে কোনো গিলু নাই আমার পাঁচ পাঁচটা গুরুছি ঠিকই যখন যাক কমু ওই রাজনৈতিক কথাবার্তা মানসি রে ওই যে মাখন মারানো বুঝছো দিন যায় সব উরা জায়গা আর সব যেগুলো বাইকটা দেই আমরা খাম কি আপনার বুদ্ধির লগে শিয়ালো হার মানবো কি সিকন বুদ্ধি মেয়ের লগে তুলনা করে শিয়াল বেটা আমি কি শিয়ালের মতো চালু মান

মন্ডারে তো আমরাই আর তো নিজের হাতেই তো মন্ডারে তো আমরা শত্রুর দিকে নিজেদের মধ্যে খুঁজতে হবে আমার চ্যাম্পিয়ন প্লেয়ার ও যদি হারা যায় একটা বিপদ না পেপুলারটা আমি কত ভালোবাসি ওরে আমরা কেমনে নেপাম ওরে তো আমি নিজ হাতে আহ নিজের হাতেই তো সব কিছু কর সুস্থ তোর অবধান কম না কি রে এবার যদি জিতি তোরা ক কি খাইতেছাস যা খাইতে চাস তাই খাওয়া যা সবাই তো আমরা বিরিয়ানি খাবার চাইতেছি খালি বিরিয়ানি হইলো হ্যাঁ ঠিক আছে আমার যদি টিম যেতে হুম বিরিয়ানি তো করে খাওয়াবো খাসি তো বই করে খাওয়াবো তো করে পুরো টিমটা রে খাও বুঝলি হ্যাঁ বুঝি আমার তো হুইন নেই খিদে লাগে গেছে হ্যাঁ নি হ্যাঁ এই খিদেটা রে না একটু খেমা দে দেরা লাগে খাবি বর পেট খাবি এখন একটু এদিকে খুবই গোপন কথা এবার দেয়ালের তো কান আছে আছে না হম মন্ডা যে শহরে আছে ওটা কিন্তু আমি জানি

সবগুলা করার মতো রাখতে হবে এই ভিডিওতে কিছু যদি নাও থাকে তারপরে ওই ভিডিও আমার চাই আরে চাচা কই যাও গঞ্জে যাওমু আরে কিছু কইবা ঢাকার ভিতরে কি ভাড়া টালা দিয়ে হারতে পারো না জাগার ভিতরে মান ওষুডাইছি